জয় মা দক্ষিণা কালীর জয়, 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 জয় মা দক্ষিণা কালীর জয়। ওই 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 সরে যাও, সরে যাও ওদিকে।
শান্ত হও, শান্ত হও মা, মা শান্ত হও।
যখন এমন হবে কেউ ওনাকে ছুতে আসবে না।
না ছোঁয়া উচিত না, মা কালী কারোর টাচ করা উচিত না।
শান্ত হও মা, শান্ত হও মা, শান্ত হও।
শরীরে মায়ের।
কে আগে এসেছে?
আমি চলে যাব।
আপনি চলে আসুন, আপনি চলে আসুন। এইখানে বসে যান, এইখানে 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 আসুন, এইখানে আসুন, এখানে বসুন। বলুন নাম গোত্র বলুন।
নমিতা শর্মা, ভরত ভট্ট। না, ওর গায়ে কিছু নেই মা।
শনি মঙ্গলবার হলেই কি বেশি বাইরে কাটায়?
হ্যাঁ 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 হ্যাঁ, আর শনি মঙ্গলবার এই অশান্তিটা বেশি করে। হয় পড়াশোনা করুক, নাহলে কোনো কাজকর্ম করুক। এই পনেরো ষোলো বছর বয়স।
এবার দেখি তিনটে বেগুন আসে, শুধু বেগুন।
কালা জাদুর কাছে গেছিল।
যাবে সবাই করে নি।
এ মা,
আমি করছি, আমার কাটালে ওর পারা যাবে।
ওর শরীরে দেখো কোন কোন মা মা আছে, ঠাকুর আছে, দেখো
হ্যাঁ, ওইগুলো করে নি, আমার কাছে তাড়া নেই।
সব বেঁধে দিয়েছে।
মানসিক
হুম।
মায়ের ঘটে জল নিয়ে যায়, মায়ের ভীষণ খারাপ, ওর গুমড়ে গুমড়ে থাকে, ভেতরটা ভীষণ অস্থির করে করে।
হয়ে গেছে। হুম,
জল খাস, বালিশের নিচে রেখে দিস, নটা বিশ,
চেয়েছে ওনার শান্ডিল্য গোত্র, ডানলপে থাকে। ওনার একটা ইউটিউবে একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা নিয়ে উনি ভবিষ্যতে এগাতে চায়, তো সেটা কি ওনার ইনকামের রাস্তা হবে?
সময় লাগবে। মাকে মায়ের কাছে মানসিক করতে আর মায়ের ঘটে জল ফুল নিয়ে গিয়ে সারা ঘরে দিতে
আর মা সঞ্জয় দাস, আলোমানো গোত্র, দিমাপুরে থাকে।
সময় লাগবে।
উনি এই বছর গ্র্যাজুয়েশন পাশ করেছে, তো উনি একটা চাকরি পেতে চাইছে যেটা পাচ্ছে না, তো ওটা কি উনি পাবে তাড়াতাড়ি?
আসতে পারবে এখানে?
অনেকটা দূরে থাকে মা, দিমাপুর আসামে।
আমি যে টাইমে পুজো করি সেই টাইমে ওকে বলিস মায়ের ছবিটা সামনে রাখতে, গঙ্গা জল জবা ফুল নিতে, যেটার জন্য অসুবিধা সেটাই যেন মাকে জানায়। আর ওই জলটা সারা ঘরে ছেটাতে বলিস, মানসিক করতে বল, হয়ে যাবে, সময় লাগবে হয়ে।
আচ্ছা মা, মতকুল্ল গোত্র, উনি বলেছে যে ওনার ভোটের আগে সরকারি চাকরির জন্য লিস্টে নাম এসেছিল, কিন্তু প্রসেসিং শুরু হওয়ার কথা ছিল, সেটাই বাধা পড়ছে, তো সেটা কবে হবে?
সেটা বাধা পড়ছে ওর ঘরে বলিস,
হ্যাঁ মা, উনি বলেছে যে ওনার জ্যাঠা নাকি ওনার কোনো ক্ষতি করতে চাইছে মা, ওনার জ্যাঠা কিছু করেছে?
বাড়িতেই করে রেখে দিয়েছে, দেখবি বলবি ঝোলানো আছে, ঢুকতেই বাদিকে পড়বে। ওই পোটলাটা খুলে ফেলে দিতে এখানে আসতে পারবে?
হ্যাঁ মা, পারবে মা।
এই ঘটের জল নিয়ে যেতে বলিস, ফুল সারা ঘরে ছেটাতে।
আর মা উনি বলেছে কি যে উনি এখন যে ভাড়া বাড়িতে থাকে সেই ভাড়া বাড়িতে আগে একটা ফ্যামিলি থাকতো, তো সেই ফ্যামিলিতে একজন মেয়ে ছিল, সেই মেয়ের সাথে নাকি ওনার প্রেমের সম্পর্ক ছিল, তো ওনারা চাইছে যে ওর সাথেই বিয়েটা হবে, তো এটা কি ওদের কোনো মতলব আছে না ওরা সত্যি সত্যি চায় ভালো কিছু?
এটা ওকে দিয়ে করাচ্ছে। কে জিজ্ঞাসা করিস, একটা সন্দেশ খাইয়েছিল।
কে করাচ্ছে মা? এটা কি ওই বাড়ি ওই ফ্যামিলির লোকই করাচ্ছে মা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে মা। আর মা সুশান্ত বসাক, ফতিঋষি গোত্র, ধাত্রী গ্রামে থাকে, পূর্ব বর্ধমান। মা উনি বলেছে যে ওনার কাছে দক্ষিণা কালী মা আসবে কিনা, আর কি করলে আসবে, এই সমস্ত প্রশ্নগুলো করে পাঠাচ্ছে মা।
মাকে বলিস মায়ের ধ্যান করতে, জপ করতে।
আর মা সোমা মিত্রা মা, বিশ্বমিত্র গোত্র, উনি দু হাজার পঁচিশে চাইছে যে জীবনটা কি উনি সুন্দর করে কাটাতে পারবে মা ওনার স্বামীর সাথে?
এখানে আসতে পারবে?
হ্যাঁ মা আসতে পারবে।
এখান থেকে কটা জিনিস ব্যবহার করতে হবে, তোকে এখানে আসতে হবে।
আচ্ছা মা। আর মা বিশ্বজিৎ নস্করের বন্ধু তুহিন শুভ্র দাস, ওর বাড়িতে খুব অত্যাচার করে ওর ওপর, তো সেই ছেলেটি ওর বন্ধুর বাড়িতে চলে গেছিল, সেখানে গিয়েছিল, তো সেখান থেকে ওর বাড়ির লোক ওকে বুঝিয়ে নিয়ে আবার বাড়িতে নিয়ে চলে গেছে, তারপর থেকে ওর কোনো যোগাযোগ পাওয়া যায়নি। তো তারা কি ওর কোনো ক্ষতি করে দিয়েছে? ছেলেটা কি ঠিকঠাক আছে মা?
ছেলেটার হাতে একটা মাদুলি বাঁধা আছে, মাদুলির মধ্যেই কাজ করে রেখেছে। জিজ্ঞাসা করিস মাদুলিটা পড়ে আছে,
সেই মাদুলিটা খুলে দিলেই ঠিক হয়ে যাবে, তাই তো মা?
হ্যাঁ,
আর মা ঝন্টু দাস দত্তাবাদে থাকে, ওনার খুব মাথা গরম, তারপর কাজে মন বসে না, আর খুব কাশি হয়, তো এগুলো থেকে বাঁচার উপায় কি?
এখানে আসতে হবে।
এখানে আসতে হবে, তাই তো মা? ঠিক আছে মা।
পরে জিজ্ঞেস করবি। অনেক কষ্ট উঠেছি, কেন এত ভুগছি? এখন একটু ভালো আছি আগের থেকে। তোমার মাটি ঘটের জল খেয়ে।
তো নমস্কার সবাইকে, জয় দক্ষিণা কালী মায়ের জয়। তো মায়ের আজকে পুজো হয়েছে, দেখতে পেয়েছো মা এসেছিল আজকে। তো অনেক ভক্তরা এসছে, যারা অনেকে ক্যামেরায় এসছে, অনেকে ক্যামেরাতে আসেনি। সব থেকে বড় কথা, সবাই মা বাবা সবাই জিজ্ঞাসা করতে চেয়েছো যে এই পুজোটা, এই জিনিসটা শুরু কি দিয়ে। তা সেই মা সেই মা আজকে মন্দিরে এসে, সেই মা আসতে পারতো না, এর শুরুটা যেটা আর এর যে গল্পটা সেটা আজকে আমরা ভিডিও করব।
সেটা নেক্সট ভিডিওতে আসবে,
দু তিন দিন পরে এই ভিডিওটা পেয়ে যাবে, তা কালকেই পেয়ে যাবে এই ভিডিওটা।
কালকে পেয়ে যাবে, কালকে পেয়ে যাবে।
তা সেই মাকে তোমরা দেখে নাও, সেই মা কিন্তু মন্দিরে আসতো না, মন্দির যখন প্রতি পুজো হয় বছরে তখন উঠতে পারতো, পায়ে ব্যথা উঠতে পারতো না। তা সেই মায়ের কাছ থেকে আজকে শুনে নাও, মা বলবে কি বলবে শুনে নাও তোমরা।
এতদিন আমি আসতে পারি না, পুজো হয়, পায়ে ব্যথা, সব জায়গায় ব্যথা, সারা শরীর, হাঁটতে পারি না, সিঁড়ি তো উঠতে। আজ অনেক কষ্ট করে মা তুলেছে, অনেক মা জল ফুল মাটি মেখে অনেক ভালো আছি আজকে।
মায়ের জল ফুল খেয়ে এখন ভালো আছে।
হুম,
আর কি,
আর আমাদের এই পুজোর গল্পটা আমরা নেক্সট ভিডিওতে বলে দেবো, তাই তো?
হ্যাঁ, এই পুজো, এই মা আমার কাছেই এসেছিল, মা এসেছিল। আমি তো ঠিক মতন করতে পারি না সেবা মায়ের। হ্যাঁ, তা আমি মনে মনে ভাবি যে আমি তোমার সেবা করতে পারি না, আমাকে এত অসুখে ভোগাচ্ছ, দিনের পর কাঁদতাম খালি মায়ের কাছে এসে, মা আমাকে সুস্থ করে দাও। তা আমি তো পারি না। তা এই পুজো পৌষ মাসে পুজো হয় আমাদের,
বলো,
পৌষ মাসে পুজো হয়, সেই এক বছরই উঠেছি, এই আর আজকের উঠেছি, উঠতেই পারি না। খালি বলে ওই বৌমা যে তুমি ওঠো, চেষ্টা করি, চেষ্টা করি, হয় না।
নমস্কার, জয় মা দক্ষিণা কালীর জয়। আমি আসছি বাগুইআটি থেকে। তো মায়ের অনেক কথা আমি শুনেছি, আমি একটা ঘটনাও বলতে চাই। মায়ের সাথে কানেকশান অতটা আমার ছিল না। একদিন আমি রাত্রিবেলা ভিডিও স্ক্রল করতে করতে আর কি এনার ছবি আসে, এনার একটা ভিডিও আসে, এই চ্যানেল থেকেই আমি দেখি।
একটু জোরে বলবে?
সত্যি কথা বলতে মায়ের সামনে দাঁড়িয়ে আমি বলছি, আমি ভর ঠর কিছু বিশ্বাস করতাম না, কোনোদিনও কিছুই করতাম না। এইসব ভর হয় বা চোখের সামনে তো কোনোদিনও এইসব দেখিনি, তো কোনোদিনও এইগুলো বিশ্বাস করতাম না। তারপরে একদিন দেখছি যে মানে নিজে থেকে এই ভিডিওটা আসে, আর আমি কি কি জানি না মনে হলো আমি এই ভিডিওটাতে প্রেস করলাম, দেখলাম পুরোটা। আমার কিছুই নেই, মানে আমি ওনার যে দিদি আছে ওই দিদির সাথে আমি কন্ট্যাক্ট করলাম, কন্ট্যাক্ট করার পরে আর যাই হোক আমি এখানে আসতে পারলাম, মায়ের সাথে কথা বললাম, মা যেগুলো যেগুলো বলেছিল সেগুলো আমি পেয়েছি, বাড়ি থেকেই পাওয়া গেছে যেখানে বলেছিল। তো সেই কারণে আর কি মানে অনেকটা হেল্প করে।
এই ফুলদানি
আর প্রত্যেককে একটাই কথা বলতে চাই, মা না সবসময় আমাদের গার্ড করে থাকে, মানে সবসময় আগলে রাখে।
ফুলদানিটা কার?
তো এটা কখনো ভাবার প্রশ্নই আসে না যে মা আসবে না বা মা আমাদের কাছে নেই বা মাকে আমরা দেখতে পাচ্ছি না।
খেজুরখানা ফুল দাও না, খেতে দাও, বাবাকে বলো।
হাওয়াকে কিন্তু কখনো দেখা যায় না, ফিল করা যায়, তেমনি মা তাও, মাও তাই, মাও হয়তো এরকম করেই আমাদের আগলে রাখা, আমরা হয়তো চোখে দেখতে পারি না। আমরা আমাদের যখন কষ্ট হয় তখন মা কিন্তু জড়িয়ে ধরে আমাদের, আমরা সেটা ফিল করতে পারি না। সিচুয়েশনের জন্য হতেই পারে, সিচুয়েশন অনেক ধরনের তো সিচুয়েশন থাকে, কিন্তু মা সবসময় থাকে, মা সবসময় আমাদের গার্ড করে রাখে, আগলে রাখে, খুব ভালোবাসে মা। আর এটা আমার নিজের চোখে দেখা, আমিও কাঁদছি, মাও কাঁদছে, আমি হাসছি, মাও হাসছে। মানে আমি প্রথম যখন এসেছিলাম প্রথম দিন, সেদিন আমি কেঁদে ফেলেছি, খুব কেঁদেছি, খুব চেঁচিয়ে চেঁচিয়ে মা মা বলে খুব কেঁদেছি আমি, খুব কষ্ট হচ্ছিল। মাও কিন্তু কেঁদেছে আমার সাথে, প্রচুর কেঁদেছে, প্রচুর কেঁদেছে।
গলাটা না।
তো এটা আমার প্রমাণ যে আমি, আমার কষ্ট হলে মায়েরও কষ্ট হয়। শুধু আমি কেন, আমার মতো কত মানুষ আছে, আমি তো কিছুই পারি না ওর জন্য করতে, এইটুকুই বলবো।
সব থেকে বড় সব থেকে বড় কথা শুনতেই পেলে ভক্তরা এসেছিল যে তার মুখ থেকেই শুনতে পেলে তোমরা কথাটাও কি বলতে চেয়েছে। আর সব থেকে বড় কথা যে সবাই তো এস এম এস করে, ফোনে সবটা তো দেওয়াটা সময় হয়ে ওঠে না। তারপর মন্দিরে আসো, যারা কাছে আছো মন্দিরে আসো, মন্দিরে না আসলে যারা কলকাতার মধ্যে আছো মন্দিরে আসো, এসে কথা বলো।
কলকাতার মধ্যে যারা আছেন তারা প্লিজ নিজেরা আসবেন,
মন্দিরে আসলে আলাদা একটা ফিল, না আসলে তোমরা বুঝতে পারবে না যে আমরা কোন মন্দিরে গেছি, ওখানে মা কি সত্যি আছে কি নেই।
যারা দূরে আছে আমরা তার জন্য আমি আছি।
এখানে না আসলে বুঝতে পারবে না, এখানে আসতে হবে।
আর একটা আর একটা কথা তুমি একটু বলো, বেশিরভাগ কোশ্চেন আসে যে ওনারা ভর চায়, তো এই ধরনের কোশ্চেন যেন না করে তাহলে কিন্তু আমি জিজ্ঞেস করব না।
সবাইকে বলছি এই ধরনের কোশ্চেন করা সত্যি কথা, এটা কেউই বলতে পারবে না। আমি হাত জোর করে আমি বারে বারে বলছি, এই ধরনের কোশ্চেনগুলো ভীষণ আসছে। এটা কি কেউ কখনো বলতে পারে? তুমি আজকে থালাতে কি খাবে না খাবে সেটা তুমি বলতে পারবে, সেটা কি আমি বলতে পারবো? সেটা কিন্তু মায়ের ধরা। মাকে তুমি ভক্তি করো, শ্রদ্ধা করো, যে বলো তোমরা আমি এখানে প্রায় শুনে আসছি ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, তাই এই গল্পটা আমি দেবো, কাল পরশু মধ্যে দেবো, তো এটা বুঝতে পারবে যে চোখ দিকে গল্পটা শোনার পরে চোখ থেকে কিভাবে জল চলে আসে, আপনিই চলে আসবে গল্পটা শোনার পরে। মাকে পাওয়াটা এত মুখের কথা না। আজকে কুড়ি বছর ধরে আমি মাকে সেবা করেছি বলে আজকে কিন্তু আমি এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছি। কুড়ি বছর ধরে আমাকে উনি অপেক্ষা করিয়েছে।
তারপরে আমি ওনাকে তিন বছর ধরে আমি ওনাকে পেয়েছি। এটা কি একদিনে দুদিনের খেলা? তোমরা যে বলো যে তুমি আসো, তুমি দাও, তুমি মন্দির করেছি, তুমি মন্দিরে আমি মাকে কবে পাবো, এটা কেউ কখনো বলতে পারে না। এটা ভক্তির ওপর, শ্রদ্ধার ওপরে ব্যবহার, আর কিছু না। মাকে ভক্তি করো, নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই আসবে।
ঠিক আছে।
তো জয় দক্ষিণাকালী মায়ের জয়। সবাই ভালো থেকো মা। মাকে সবসময় আমি বলি সবাইকে ভালো রেখো মা। তো এক ভক্ত এসেছিল পুজোতে, মানসিক করেছিল বলে, জয়শ্রী সেন, সে পয়সা দিয়ে গেছিল। তা তার জন্য মা বলেছিল মায়ের বাসনগুলো কিনবে। সেই ভক্ত পুজো দিয়ে পয়সা দিয়েছিল, তার জন্য এই বাসনগুলো আমি গিয়ে কিনে নিয়ে এসেছিলাম। আর একটা আছে সাহেব, কি টাইটেলটা, ও শ্যামা মণ্ডল, পুজো দিয়ে গেছিল, মানসিক করেছিল।
শ্যামা মণ্ডল।
তা সেও বলেছিল যে মায়ের থালা বাসনগুলো তুমি কিনে নেবে। তাই দুই ভক্ত এসেছিল মায়ের জন্য, মায়ের কাছে, তা তার জন্যই পয়সা দিয়েছিল। আমি এই বাসনগুলো মায়ের জন্য কিনেছি, রোজ খেতে দেওয়ার জন্য। তা তোমরা দেখে বলো কেমন হয়েছে বাসনগুলো, দুই ভক্ত দিয়ে গেছে।